Hello guys, assalamu alaikum. It's me Samiha Rahman. Welcome to my vlog. Guys, আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমার বার্থডে। আজকে আমার বার্থডে ব্লগটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। তো আমি তো আজকে অনেক খুশি, ফাইলা নিয়ে আজকে আমার বার্থডে। এখন হচ্ছে সময় 3:30। এখন আমি রেডি হয়ে যাব। এখন আমি রেডি হয়ে গিয়েছি। এটা হচ্ছে আমার আউটফিট।
तेरे संग इश्क तारी है, तेरे संग एक खुमारी है, तेरे संग चैन भी मुझको, तेरे संग बेकरारी है। तेरे संग इश्क तारी है, तेरे संग एक खुमारी है, तेरे संग चैन भी मुझको, तेरे संग बेकरारी है।
তো এখন আমরা বাইরে যাচ্ছি, তো চলেন। বাইরে প্রচণ্ড শীত, আমার অনেক শীত করতেছিল, তাই আবার বাসা যাচ্ছি ব্লেজার আনার জন্য।
ব্লেজার নেওয়া শেষ, এখন আমরা বাইরে যাচ্ছি।
এখন আমরা চলে এসেছি।
এক নজরে দেখে আসি রেস্টুরেন্টটা। রেস্টুরেন্টটা দেখতে কিন্তু অনেক সুন্দর এবং রেস্টুরেন্টের ভিউটা অনেক সুন্দর। এক নজরে দেখে আসি রেস্টুরেন্টটা।
नशा इस प्यार का मुझ पे सनम छाने लगा, कोई न जाने क्यों चैन खोता है। पी लूं है पीने का मौसम, तेरे संग इश्क तारी है, तेरे संग एक खुमारी है, तेरे संग चैन भी मुझको, तेरे संग बेकरारी है।
पी लूं है पीने का मौसम, तेरे संग इश्क तारी है, तेरे संग एक खुमारी है, तेरे संग चैन।
ফাইনালি আমার কেক কাটা শেষ, এখন খাবারের জন্য ওয়েট করছি। এখন আমরা নিচে যাচ্ছি কিছু ছবি তোলার জন্য, কারণ নিচে ভিউটা অনেক সুন্দর।
तुम जो आए जिंदगी में बात बन गई, इश्क मज़हब इश्क मेरी जात बन गई।
ফাইনালি আমাদের খাবার চলে এসেছে। খাবার দাবার শেষ করে আমরা যাচ্ছি ফুচকা খেতে। এখন আমরা চলে এসেছি ফুচকা দোকানে। এখন আমরা বাসা চলে যাচ্ছি।
এখন আমরা বাসা চলে এসেছি। এখন আমরা ড্রেস চেঞ্জ করব। এখন আমি ড্রেস চেঞ্জ করে ফেলেছি। আজকের ব্লগটি এ পর্যন্তই। আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট দিয়ে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।